মুখ্যমন্ত্রীর জল ধরো জল ভরো প্রকল্পকে কার্যত বুড়ো আঙুল দেখিয়ে হুগলিতে চলছে জলাশয় ভরাট। আর এই অভিযোগের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে ধর্নায় বসল আমরা নাগরিক মঞ্চ। সেই আন্দোলনে সামিল হলেন খোদ উপপুরপ্রধান। ঘটনাটি হুগলির উত্তরপাড়া কোতরাং পুরসভার অন্তর্গত ৭ নম্বর ওয়ার্ডের। জানা যায়, জলাশয়টি সাঁওতাল পুকুর নামে পরিচিত। এটি দীর্ঘদিনের পুরনো জলাশয়। শীতাংশু চৌধুরী ও বিশ্বনাথ দাস সহ বেশ কয়েকজন জমি মাফিয়ার বিরুদ্ধে এই পুকুরটিকে ভরাট করার অভিযোগ উঠেছে। এর আগেও এই জলাশয়টি ভরাট সংক্রান্ত বিভিন্ন অভিযোগ ছিল। প্রশাসনিক দফতরে একাধিকবার অভিযোগ জানিয়েও কোনো ফল হয়নি। বারংবার স্থানীয় বাসিন্দারা এই জলাশয়টিকে বাঁচানোর জন্য একত্রিত হয়ে আন্দোলনে নেমেছেন। তাদের অভিযোগ, রাতের অন্ধকারে সাদা বালি ফেলে এই জলাশয়টি ভরাট করা হচ্ছে। অবশেষে জলাশয় বাঁচানোর জন্য আমরা নাগরিক এই নামে ব্যানার লাগিয়ে রবিবার ধর্নায় বসলেন স্থানীয় বাসিন্দারা। শুধু তাই নয়, জলাশয়কে আগের অবস্থায় ফিরিয়ে দেওয়ার দাবিতে একাধিক পোস্টারও লাগানো হয়। এই প্রসঙ্গে স্থানীয় এক বাসিন্দা বলেন,
গতকালই একটা নিউজ চ্যানেলে দেখছিলাম, পৌরমন্ত্রী ববি হাকিম জানিয়েছে কোনো রকম জলাশয় ভরাট করা চলবে না। এর আগেও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছে কোনো রকম জলাশয় বা বোঝানো চলবে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি 102 দারিক জঙ্গল রোড, সাঁওতাল পুকুর নামে পরিচিত 52 কাটা গভীর জলাশয়, সেখানে ভরাট চলছে এবং গঙ্গার সাদাবালি, যেই সাদাবালি নিষিদ্ধ, সেই সাদাবালি দোলতলা ঘাট থেকে উঠছে ভোরবেলায়, উঠে সেই সাদাবালি দিয়ে এখানে ভরাট চলছে। কিন্তু এখানে শীতাংশু চৌধুরী বলে একজন লোক আছে, সেই লোকটা প্রমোটারের হয়ে এখানে মস্তানদের নাম নিচ্ছে, রমেশ মাহাতোর নাম নিচ্ছে, বলছে এখানে আন্দোলন করলে নাকি রমেশ মাহাতো লোক পাঠাবে। কিন্তু আমরা নাগরিক মঞ্চ করেছি, এটা কোনো কালার নয়, এটা কোনো দল নয়, দলমত নির্বিশেষে স্থানীয় মানুষকে নিয়ে আমরা নাগরিক মঞ্চ করেছি, যাতে লড়াইয়ে সবাইকে পাশে পাই, যাতে আমরা সফল হই। আমরা চাই আগের জায়গায় পুকুর ফিরুক, জল ব্যবহারের যোগ্য হোক, মানুষের যাতে সুবিধা হয়।
কারা করলে এই ভরাট?
এদিন স্থানীয় বাসিন্দাদের সঙ্গে ধর্ণা মঞ্চে উপস্থিত ছিলেন উত্তরপাড়া কোতরাং পৌরসভার উপপৌরপ্রধান খোকন মণ্ডল। তিনি বলেন,
মানুষ বা জনগণই হচ্ছে আসল শক্তি, ঠিক আছে। আমাদের যেটা হচ্ছে সরকার প্রশাসন যেরকম তাদেরকে আমরা অভিযোগ জানাবো, সবাইকে জানাবো, তার সাথে সরকারকে সহযোগিতা করার জন্য, প্রশাসনকে সহযোগিতা করার জন্য মানুষের নজরদারি অবশ্য প্রয়োজন আছে। কারণ আইন ভাঙার পৃথিবীতে আছে যে আইন যতই কঠিন আইন হোক, সেটা কিছু অসাধু ব্যক্তি যারা আছে, মাফিয়া যারা আছে, ভাঙার চেষ্টা করবে। তাই নজরকে মানুষ প্রতিবেশীদের আমরা নজর রাখতে বলবো বারবারই, ঠিক আছে।
এ আগেও তো আপনারা প্রতিবাদ করেছিলেন, কি এমন হলো আজকে ধর্নায় বসতে হলো আপনাদের আমরা নাগরিক মঞ্চে?
অবশ্যই হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই যে ঠিকই বলেছেন, যেটা সত্যি আমরা আরও জোরালো করে তুলব, আরও প্রশাসনিকভাবে মহল আরও আমাদের বোর্ডের তরফ থেকে এটা জোরালো আরও এগিয়ে যাব আমরা।
রাজ্যের মুখ্যমন্ত্রী বারংবার বলেছে গঙ্গা থেকে বেআইনি সাদা বালি তোলা নিষিদ্ধ, সেখানে আমরা দেখি সাদা বালি দিয়ে বোঝানোর চেষ্টা চলেছে, সব স্থানীয় বাসিন্দারা অভিযোগ করছেন, কি বলবেন?
হ্যাঁ, অভিযোগ করছে বা আপনাদের যারা নিউজ থেকে আছেন তারাও তা আপনাদেরও অ্যাক্টিভিটি আমরা দেখেছি, যেটা হয়তো নজরে আমাদের কারো আসে না, বেআইনি কার্যকলাপ, সেটা আপনারা পৌঁছে গিয়ে হয়তো প্রশাসনের কাছে তুলে ধরেন। সত্যি এটা আড়ালে আবডালে এই কার্যকলাপগুলো সত্যি বেআইনি কার্যকলাপ।
পুলিশ প্রশাসনের উদ্দেশ্যে কিছু বলবেন? তারা একটু তৎপর হলে কি এই ধরনের কাজ আটকানো যায়?
অবশ্যই আমি তো বলবো পুলিশ প্রশাসনকে যেরকম তার প্রশাসন চালাচ্ছে, আরও নজরদারি বাড়াতে, আরও নেটওয়ার্ক বাড়িয়ে তুলে যাতে এইসব কার্যকলাপগুলো আরও বন্ধ করা যায়।
পৌরসভার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, আপনি সেই পৌরসভার একজন ভাইস চেয়ারম্যান, কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই পৌরসভার কারণ হচ্ছে এটা যেহেতু এখানকার বাসিন্দারা অভিযোগ করছে যে আবার ফের এটাকে ক্যাপচার করার চেষ্টা করছে, আবার কনস্ট্রাকশন করার চেষ্টা করছে, সেই সময় আমি ভাইস চেয়ারম্যান খোকন মণ্ডল, উত্তরপাড়া খতম মিউনিসিপ্যালিটি বোর্ডে এটা আমাদের আলোচনাও হয়েছে, ঠিক আছে, এবং এটা চেয়ারম্যান এসডিও এবং আইসিকে ফরওয়ার্ড করেছে, এবং আজকেও আমি বলছি চেয়ারম্যানকে যে এটা কতদূর কী কার্যকলাপ হলো এবং ইমিডিয়েট যাতে আর কোনো মুভমেন্ট এখানে না কেউ করতে পারে, ঠিক আছে, কোনো যাতে অসাধু চক্র না করতে পারে, সেটা বন্ধ করে।
আপনার নাম?
খোকন মণ্ডল, ভাইস চেয়ারম্যান, উত্তরপাড়া খতম মিউনিসিপ্যালিটি।
ধন্যবাদ।
হুগলি থেকে বন্দনা ভট্টাচার্যের রিপোর্ট, news Diganta Barta.